Hello everyone, welcome back to my channel. Medinipur জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি জয়া, তোমরা দেখছো Jaya Milan ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকে বন্ধুরা প্রত্যেক দিন তো তোমাদের সাথে সকাল থেকে ভিডিওটা শুরু করি, কিন্তু আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো বন্ধুরা, তোমার দাদাভাই সকালবেলা বেরিয়েছিল ইট আনার জন্য, যেহেতু আমাদের বাড়ি আরও কিছুটা কাজ হবে, ইট আনা হয়েছিল না, তাই আজকে গিয়েছিল ইট আনতে তোমার দাদাভাই। পুরো একদম মানে প্রায় এসছে সকাল 9টা 10টার সময় গেছিলো, এসে 3টের সময় এসে খাওয়া দাওয়া করেছে। তো এই যে দেখো ইটগুলো নিয়ে এসে গুছিয়ে নিচ্ছে, কারণ ইটগুলো এলোমেলো হয়ে পড়েছিল, তো তাই রাস্তার ধারে যেহেতু গাড়ি টাড়ি যাওয়া আসার অসুবিধা হবে তার জন্য গুছিয়ে নেওয়া হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছ আমাদের বাড়ি তৈরি হচ্ছে, আরও অনেক বাকি আছে, জানি না কবে আমাদের স্বপ্নটা পূরণ করতে পারবো। আর সত্যি নিজেদের স্বপ্ন পূরণ করতে হলে জীবনে মানুষকে অনেক কষ্ট করতে হয়, দেখতেই পাচ্ছ অনেকটা কষ্ট করে আমরা এসেছি, জানি না কবে শেষ করতে পারবো ঘরটা। আশা করি তোমাদের ভালোবাসা থাকলে নিশ্চয়ই আমরা এই ঘরটা কমপ্লিট করতে পারবো আর আমাদের সমস্ত ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তো এদিকে দেখো ঘরটা আমি ওখানে ইট টিট গোছানো হয়ে গেছে, তারপর চলে এসেছি বিকালে আমি ঘরগুলো ঝাঁট দেবো। তো এই জন্য দেখো ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর সকালে না ভিডিও করার একদমই সময় হয়নি, তোমার দাদাভাই বেরিয়ে গেছিলো ইট আনার জন্য আর আমি একটু বাড়ির কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, তাই আজকের ভিডিওটা বিকেল থেকেই শুরু করছি। আর আশা করি তোমরা আমাদের সকালের ভিডিওগুলো যেভাবে ভালোবাসা দাও, বিকালে যে ভিডিওগুলো দিচ্ছি তোমাদেরকে, তোমরা আশা করি তোমরা অতটাই ভালোবাসা দেবে। তো এদিকে দেখো ঘরটা আমাদের আমার ঝাঁটানো হয়ে গেছে, তো এখন দুয়ারটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আজকে দুপুরবেলা এতই বাতাস দিয়েছিল, দেখো কত পাতা এসে, যেহেতু ঘরের সামনে তো আমাদের প্রচুর গাছ আছে, তোমরা তো দেখেইছো ভিডিওতে, তার জন্য দেখো কত পাতা এসে, এগুলো সব এখন ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে। আর সকালবেলা আমি তেমন একটা বাইরে ঝাঁট দিই না, কারণ কেন বলো তো, দুপুর হলে বাতাস দেয় আমাদের এদিকে, আর এর জন্য বাইরে যত পাতা আছে সব এসে দুয়ারে মানে পুড়ে যায়, এগুলো সব পরিষ্কার করতে হয় বিকালে, যার জন্য সকালে আর ঝাঁট দেওয়া হয় না। বিকালে ঝাঁট দিয়ে দিলে সকালবেলা অত একটা নোংরা থাকেও না বাইরে। তো এই জন্য বিকেলে দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি, সবাই যে যার বাইরে ঝাঁট দিয়ে দিয়েছে, আমার ধারটাই শুধু থেকে গেছিলো, কারণ আমি তো ওখানে ইট গোছাতে গেছিলাম, আসতে একটু দেরি হয়ে গেল। দেখতে পাচ্ছি পুরো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, তো এই জন্য এখন ঝাঁটটা দিয়ে দিচ্ছি আমি। ঝাঁটটা দিয়ে তারপর সন্ধে টন্ধে দেবো, আবার রাত্রে খাবার করতে হবে, জানি না মনে হয় মেঘ আসবে, কারণ মেঘ পুরো একদম ঘিরে এসছে কালো হয়ে।
তো বন্ধুরা আজকে কি বলবো, সন্ধ্যাবেলা মানে আজকে কোনো ভাত রুটির কোনো গল্প নেই, আজকে শুধু গল্প হয়েছে মানে বৃষ্টি হচ্ছে, পিড়িং পিড়িং বৃষ্টি, বাতাস হয়েছিল, তো আমও তো গুঁড়িয়েছি। আর এখানে নিয়েছি দেখো, অনেকে আলু কাবলি করে ছোলা দিয়ে, তো আমি এটা করেছি ডিম একদম দুটো ডিম একদম সেদ্ধ করে এই যে ছোট ছোট করে কেটেছি, আর এই যে আলুগুলো সেদ্ধ করা একদম ছোট ছোট করে কেটেছি, আর এর উপরে মানে ছড়িয়ে দিয়েছি জিরে গুঁড়ো। ঘরে একদম গোটা জিরে গুঁড়ো করে রেখেছিলাম, এই যে দেখো জিরে গুঁড়ো। আর এইখানে লঙ্কা একদম কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছি, আর পেঁয়াজ কুচি, আর ওপরে একটু সেও ভাজা ছড়িয়ে দিয়েছি। তো এইটা দিয়ে আজকে মশলা মুড়ি করবো। আর এখানে রয়েছে ঝোল, কালকে দুপুরের ঝোল ফ্রিজে রয়ে গেছিলো, তো এই ঝোলটা মাখাবো এর সঙ্গে। তো খেতে যা হবে না কি বলবো। আর লম্বা লম্বা দেখো মুড়িগুলো কিরম লম্বা, দেখো কত লম্বা মুড়িগুলো দেখো, একদম ফ্রেশ মুড়ি, একদম লম্বা মুড়ি, খেতে দুর্দান্ত হবে। তো এই যে সব কিছু নিয়ে নিচ্ছি এটার মধ্যে। আর তোমরা হয়তো বলবে যে তোমার দিদিভাই কোথায়, মানে তোমাদের দিদিভাই, সরি তোমাদের দিদিভাই কোথায়? দিদিভাই এই যে সেদিকে ক্যামেরাটা দেখি, দিদিভাই এই যে খাচ্ছে ওখানে, পান্তা টান্তা কি সব খেয়েছে বাস। ও বললো আজকে তুমি তোমার মেনুটা কি হচ্ছে না হচ্ছে, তুমি কি খাচ্ছ না খাচ্ছ তুমি আজকে দেখাও। তো সব কিছু নিয়ে নিয়েছি এর মধ্যে। তো এটা এতগুলো মুড়ি কিন্তু আমি একা খাবো না, এটা আমার ছেলে আর আমি খাবো দুজন। তো যাই হোক, ও বলছে তোমার এই চাইনিজ খাবার আমার দ্বারায় পোষায় না বাবু, আমি খাবো না। ঠিক আছে তুমি খাও, সব দিন কি একইভাবে খেতে ভালো লাগে বলো? এরম একবার নয় দুবার বানিয়ে খেয়েছিলাম। আমার ছেলের তো আমি বানিয়ে দিলেই মানে ফেভারিট ওর, এইসব খেতে চায়। তো ওর মধ্যে একটু ঝোলটা যেহেতু ছিল কালকে অ্যাড করে দিলাম সঙ্গে, বাস। এত সুন্দর গন্ধ আসছে কি বলবো। এদিকে মানে ঝোলটা যে কালকে দুপুরবেলা হয়েছিল, আর যেন অনুষ্ঠান বাড়ি, ওই মসুরি ডালের যে ঝোল। তো আর এটা এত সুন্দর মানে জিরে গুঁড়ো টিরে গুঁড়ো দিয়েছি তো যা গন্ধ আসছে না, আমার জিভ থেকে জল এসে যাচ্ছে সত্যি, কখন খাই। ও বলছে আমার একটা জামে দিয়ে দাও আমি খাবো। তো আজকে ও ক্যামেরার সামনে আসবে না, কেন? মাতালের মতো ঘুমিয়েছিল, পড়তে বসেছিল, তারপর থেকে ঘুমিয়েছে বৃষ্টি পড়ছে, ও ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক এখন খাওয়া যাক, মানে জিভ থেকে যে কত জল এসে যাচ্ছে কি বলবো, এত সুন্দর গন্ধ। আহ পুরো ফাটাফাটি, বলা যাবে না, এত কিছু দিয়েছি তো। এত সুন্দর একটা জিরে গুঁড়োর যে গন্ধ আসছে আর ঝোলের, সত্যি মানে বলার নেই। আর ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পারফেক্ট, পুরো আলু কাবলির মতো করা হয়েছে এটা, দুর্দান্ত লাগছে সত্যি। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এই পর্যন্ত। যদি আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর শেয়ার, লাইক, কমেন্ট তাড়াতাড়ি, ঠিক আছে? দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।